সবাইকে জয় যিশু। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ঈশ্বরের অপার অনুগ্রহে আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি প্রার্থনার সাথে পরিচয় করিয়ে দেব যা শুধু আপনার হৃদয়কে শান্তি দেবে না,
বরং আপনার জীবনের প্রতিটি অশুভ শক্তিকে থামিয়ে দেবে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, Psalm 121 Shield Prayer। সব অশুভ শক্তিকে থামিয়ে দেবে এই প্রার্থনা। আমি জানি আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় সংগ্রাম করি, আমরা ভয় পাই, অনিশ্চয়তায় ভুগি, কিন্তু আজ থেকে আর নয়। এই প্রার্থনা আপনার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে, যেখানে ঈশ্বরের সুরক্ষা আপনার জীবনের প্রতিটি ধাপের ঢাল হয়ে থাকবে।
ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব। যদি এই প্রার্থনা আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি আপনি এতে শক্তি খুঁজে পান, তবে দয়া করে একটি লাইক দিয়ে আমাদের জানান। আপনার একটি লাইক আমাদের এই কাজ চালিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগায়। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি আপনার অনুভূতির কথা জানাতে চান, তবে কমেন্ট বক্সে নির্দ্বিধায় লিখুন। আমরা প্রতিটি কমেন্ট পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এমন গভীর এবং জীবন পরিবর্তনকারী প্রার্থনা ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পান। আপনাদের সমর্থন ছাড়া এই যাত্রা সম্ভব নয়, আর আমি জানি আপনারা আমার সাথে আছেন।
প্রিয় বন্ধুরা, গীতসংহিতা 121 বাইবেলের একটি অসাধারণ অধ্যায়, যা শতাব্দীর পর শতাব্দী ধরে অসংখ্য বিশ্বাসীকে শান্তি ও সুরক্ষা দিয়েছে। যুগের পর যুগ অসংখ্য হৃদয় এই অধ্যায় পড়ে সাহস পেয়েছে, বিপদের সময় আশ্রয় পেয়েছে এবং ঈশ্বরের প্রতিশ্রুতির ওপর নতুন করে ভরসা রাখতে শিখেছে। আজকের এই বিশেষ প্রার্থনায় আমরা শুধু গীতসংহিতা 121 আবৃত্তি করব না, আমরা এর প্রতিটি বাক্যকে আমাদের জীবনের সাথে মিশিয়ে নেব। আমরা অনুভব করব সেই প্রাচীন যাত্রীদের বিশ্বাস, যারা আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করত। আমরা বুঝতে শিখব যে আমরা একা নই, বরং আমাদের এক মহান রক্ষক আছেন, যিনি কখনো নিদ্রা যান না, কখনো ক্লান্ত হন না। তিনি আমাদের প্রতি মুহূর্তে নজর রাখেন, প্রতিটি অশুভ শক্তি থেকে আমাদের রক্ষা করেন। এই প্রার্থনাটি এমনভাবে সাজানো হয়েছে যাতে আপনার মনে হতে পারে আপনি একজন বন্ধু বা একজন উপদেষ্টার সাথে কথা বলছেন, যিনি আপনার সমস্যাগুলো বোঝেন এবং আপনাকে ঈশ্বরের ভালোবাসার দিকে পরিচালিত করেন। এখানে কোনো কঠোর বা আনুষ্ঠানিক ভাষা ব্যবহার করা হয়নি, কারণ ঈশ্বরের সাথে আমাদের সম্পর্কটা আনুষ্ঠানিকতার ঊর্ধ্বে। এটা ভালোবাসার, বিশ্বাসের এবং নির্ভরতার সম্পর্ক। তাই আসুন আমরা আমাদের মনকে শান্ত করি, আমাদের আত্মাকে প্রস্তুত করি এবং এক গভীর বিশ্বাসের সাথে এই সুরক্ষার প্রার্থনায় নিজেদের সমর্পণ করি।
আগামী 24 মিনিট আমরা ঈশ্বরের পবিত্র উপস্থিতিতে থাকব। মন খুলে সমস্ত চাপ, দুশ্চিন্তা, ভয় ঈশ্বরের কাছে সমর্পণ করুন। এই প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আপনার হৃদয় থেকে উৎসারিত হোক, আপনার আত্মাকে স্পর্শ করুক এবং আপনাকে ঈশ্বরের সুরক্ষায় সম্পূর্ণভাবে আবৃত করুক। হে আমার প্রিয় পিতা, আমার ঈশ্বর, আমার সর্বশক্তিমান সৃষ্টিকর্তা, আমি এই মুহূর্তে তোমার পবিত্র উপস্থিতিতে আমার মন, আত্মা এবং হৃদয় উন্মুক্ত করে তোমার সামনে নত জানু হয়েছি। আমার হৃদয় আজ পরিপূর্ণ কৃতজ্ঞতায়। তোমার অপার করুণা এবং অবিচল ভালোবাসার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। আমি আমার চোখ উঁচু করে পর্বতমালার দিকে তাকাই, সেই বিশাল পর্বতমালা যা মানুষের শক্তি ও স্থায়িত্বের প্রতীক বলে মনে হয়। কিন্তু আমি জানি আমার সাহায্য কোনো পাহাড় থেকে আসে না, কোনো মানবীয় শক্তির উৎস থেকে আসে না। আমার সাহায্য আসে কেবল তোমার কাছ থেকে। হে প্রভু, যিনি এই বিশাল পৃথিবীর সবকিছুর সৃষ্টিকর্তা, যিনি এই আকাশ ও পৃথিবীর নির্মাতা, তুমি আমার একমাত্র নির্ভরযোগ্য আশ্রয়, আমার অবিচল সহায়, আমার শক্তিশালী ঢাল। আমার এই দুর্বল মুহূর্তে যখন আমি নিজেকে অসহায় মনে করি, যখন আমার চারপাশে বিপদ ঘনিয়ে আসে, তখন তোমার দিকেই আমি আমার দৃষ্টি নিবদ্ধ করি। তোমার প্রেমময় উপস্থিতি আমার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি শ্বাস প্রশ্বাসে, আমার অস্তিত্বের প্রতিটি কণা অনুভব করতে চাই। যখন আমি ভয় পাই, যখন আমার মন দুশ্চিন্তায় ভরে যায়, যখন অনিশ্চয়তার অন্ধকার আমাকে গ্রাস করতে চায়, তখন তোমার শক্তিশালী হাত আমার ডান হাত ধরে রাখে। তুমি আমার পথ প্রদর্শক, আমার আলোর রেখা। যখন সব অন্ধকার আমাকে ঘিরে ফেলে, যখন পথ হারিয়ে আমি দিশেহারা হয়ে পড়ি, আমি বিশ্বাস করি তুমিই আমাকে জীবনের সব কঠিন পরিস্থিতিতে রক্ষা করো, প্রতিটি বাধা থেকে আমাকে রক্ষা করো। তোমার পবিত্র নামেই আমার শক্তি, তোমার পবিত্র নামেই আমার শান্তি। আমি তোমার কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করছি। হে আমার রক্ষক, হে আমার ত্রাণকর্তা, হে আমার ঈশ্বর, তোমার পবিত্র বাক্য আমাকে একটি অসাধারণ আশ্বাস দেয়, এক অটল প্রতিজ্ঞা যা আমার আত্মাকে শান্তি দেয়। তুমি কখনো নিদ্রা যাও না, কখনো ঘুমিয়ে পড়ো না। ইসরায়েলের রক্ষক, তুমি কখনো নিদ্রা যাও না, কখনো ঘুমিয়ে পড়ো না। এই কথাটি আমার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নিয়ে আসে, এক গভীর স্বস্তি যা মানবীয় যুক্তিকে ছাড়িয়ে যায়।
যখন আমি দিনের শেষে ক্লান্ত হয়ে গভীর ঘুমে আচ্ছন্ন থাকি, যখন আমি আমার সব সুরক্ষা হারিয়ে ফেলি,
যখন আমি পৃথিবীর সব বিপদ থেকে নিজেকে রক্ষা করার ক্ষমতা রাখি না, তখনও তোমার সতর্ক চোখ আমার উপর থাকে।
তুমি জেগে আছো, আমার পাহারায় আছো আমার জন্য। তোমার এই অবিরাম ভালোবাসা, তোমার এই অক্লান্ত প্রহরা আমাকে নতুন করে বাঁচতে শেখায়, নতুন শক্তি যোগায়।
তুমি শুধু অতীতের ঈশ্বর নও, বর্তমানের ঈশ্বর এবং ভবিষ্যতেরও ঈশ্বর।
তোমার সুরক্ষা কোনো নির্দিষ্ট সময় বা পরিস্থিতির ওপর নির্ভরশীল নয়।
অনেক সময়ে আমরা মনে করি আমরা একা। আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা নিজেদের ওপরই নির্ভরশীল। এই পৃথিবীতে আমাদের নিজেদের সংগ্রাম আমাদের কাঁধে ভার হয়ে ওঠে। কিন্তু তোমার বাক্য আমাকে বারবার মনে করিয়ে দেয় যে তোমার ভালোবাসা সর্বদা আমাকে ঘিরে আছে। আমি কখনো একা নই। তুমি আমার পাশে আছো, আমার সামনে আছো, আমার পিছনে আছো। তোমার পবিত্র আত্মা আমাকে প্রতিটি পদক্ষেপে পরিচালিত করে। যখন আমি দুর্বল, তখন তুমি আমাকে শক্তিশালী করো। যখন আমি ভীত, তখন তুমি আমাকে সাহস দাও। তোমার এই অবিচল সুরক্ষা আমার জীবনের প্রতিটি মুহূর্তে সত্য। আমি তোমার কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করছি। আমার সব চিন্তা, সব ভয়, সব দুর্বলতা তোমার হাতে তুলে দিচ্ছি। আমি জানি তুমি আমাকে কখনো হতাশ করবে না, কারণ তোমার ভালোবাসা কখনো শেষ হয় না। তুমি আমার জন্যে সর্বদা জাগ্রত, আমার জন্যে সর্বদা তৎপর। হে প্রভু, তুমি আমার রক্ষক, তুমি আমার ডান হাতের ছায়া। এই শব্দগুলো আমার আত্মাকে শীতল করে তোলে, যেমন মরুভূমির উত্তপ্ত বালিতে একটি ছায়াবৃক্ষ পথিককে আরাম দেয়। দিনের বেলায় সূর্যের প্রখর তাপ বা কোনো অপ্রত্যাশিত বিপদ যেন আমাকে স্পর্শ না করে। সূর্যের তীব্র আলো যেমন মানুষের ত্বককে পুড়িয়ে দিতে পারে, তেমনি জীবনের প্রখর চাপ, দুশ্চিন্তা, কর্মজীবনের সংগ্রাম যেন আমার আত্মাকে ঝলসে না দেয়। হে ঈশ্বর, তোমার ডান হাত যেন আমার উপরে ছায়া হয়ে থাকে, আমাকে দিনের সব কঠিনতা থেকে রক্ষা করে।
রাতের অন্ধকারে যখন ভয় ও অনিশ্চয়তা বেশি ঘনীভূত হয়, যখন অদৃশ্য বিপদগুলো আরও প্রকট হয়ে ওঠে, তখন চাঁদের মায়াবী আলো বা লুকিয়ে থাকা কোনো ভয় যেন আমাকে ক্ষতি না করে। রাতের নিস্তব্ধতা কখনো কখনো মনের গভীরে লুকিয়ে থাকা ভয়গুলোকে জাগিয়ে তোলে, দুশ্চিন্তাগুলো আরও বাড়িয়ে দেয়। কিন্তু আমি জানি তুমি আমার দিনের সঙ্গী এবং রাতের পাহারাদার। তুমি কেবল আমার শরীরকে রক্ষা করো না, তুমি আমার মন এবং আত্মাকেও রক্ষা করো। তুমি আমার ঘুমন্ত অবস্থায় আমাকে রক্ষা করো, আমার স্বপ্নকে পাহারা দাও। কোনো দুঃস্বপ্ন বা অশুভ আত্মা যেন আমাকে ডিস্টার্বড না করে। তোমার শান্তি যেন আমার ঘুমকে গভীরভাবে আবৃত করে রাখে।
আমি জানি হে ঈশ্বর, জীবনের পথে কত বিপদ লুকিয়ে থাকে, কত অপ্রত্যাশিত ঝড় আমার জীবনকে টলিয়ে দিতে চায়, কত কঠিন পরিস্থিতি আমাকে অপ্রত্যাশিতভাবে আক্রমণ করে। কিন্তু আমি বিশ্বাস করি তুমি আমার ঢাল। তুমি আমাকে সব দৃশ্যমান বিপদ থেকে রক্ষা করো এবং অদৃশ্য শত্রুদের থেকেও আমাকে আগলে রাখো। আমার চোখের আড়ালে যে অশুভই শক্তিগুলো কাজ করে, যে নেতিবাচক চিন্তাগুলো আমার মনকে বিভ্রান্ত করতে চায়, যে ভয় আমার বিশ্বাসকে দুর্বল করতে চায়, তুমি সে সব কিছুর বিরুদ্ধে আমার ঢাল হয়ে দাঁড়াও। আমার পরিবারের উপর, আমার প্রিয়জনদের উপর তোমার এই ছায়া বর্ষণ করো। তাদেরও তুমি দিনের বিপদ ও রাতের ভয় থেকে রক্ষা করো। হে আমার সর্বশক্তিমান ঈশ্বর, তুমি আমার জীবনকে সব অশুভ থেকে রক্ষা করবে। এই জীবনের যাত্রাপথে আমি কত অজানা পথের মুখোমুখি হই, কত অপ্রত্যাশিত মোড় আসে। কখনো আমি সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যাই, কখনো আমি লোভ বা প্রলোভনের ফাঁদে পড়ার উপক্রম হই। জগতের প্রলোভন, সামাজিক চাপ, খারাপ সঙ্গ, এসবই আমাকে তোমার পথ থেকে সরিয়ে দিতে চায়। কিন্তু তুমি হে প্রভু আমার আত্মা, আমার জীবনকে প্রতি মুহূর্তে রক্ষা করো। তুমি আমার অস্তিত্বের প্রতিটি কণা, আমার প্রতিটি চিন্তাকে তোমার সুরক্ষায় ঘিরে রাখো।
আমার প্রতিটি পদক্ষেপে তুমি আমার সাথে আছো। যখন আমি বাড়ি থেকে বের হই, তখন তোমার সুরক্ষা আমাকে ঘিরে রাখে, আমার পথকে আলোকিত করে। যখন আমি কর্মস্থলে যাই, যখন আমি ভ্রমণ করি, যখন আমি নতুন কোনো উদ্যোগ শুরু করি, তখন তোমার আশীর্বাদ আমার সাথে থাকে।
যখন আমি ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসি, তখন তোমার শান্তি আমার হৃদয়ে এক নতুন শক্তি নিয়ে আসে। আমার যাওয়া এবং আশায় তুমি আমার রক্ষক। আমার যাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত তুমি আমার সঙ্গে আছো। তুমি আমার অভিভাবক, আমার নিত্য সঙ্গী।
হে ঈশ্বর, শুধু এই আজকের জন্য নয়, তোমার সুরক্ষা আজ থেকে চিরকাল স্থায়ী হবে। তোমার প্রেমময় প্রতিজ্ঞা কালের সীমা অতিক্রম করে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে। তোমার এই সুরক্ষা কোনো ক্ষণস্থায়ী নয়, এটি চিরন্তন, শাশ্বত। আমার সন্তানদের, আমার নাতি নাতনিদের, যারা ভবিষ্যতে আসবে, তাদের জীবনও যেন তোমার ভালোবাসা এবং সুরক্ষায় আবৃত থাকে। তোমার পবিত্র আত্মা যেন তাদেরও পথ দেখায়। আমার পরিবারের প্রতিটি সদস্যকে তুমি তোমার ডান হাতে ধরে রাখো। হে প্রভু, তোমার সুরক্ষা যেন তাদের জীবনের প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি মুহূর্তকে ঘিরে রাখে।
তোমার নামেই আমার আস্থা, তোমার নামেই আমার ভরসা।
হে আমার পরম পিতা, তোমার সর্বশক্তিমান নামেই আমি আজ প্রার্থনা করি যে তোমার ক্ষমতা আমার জীবনে এমন এক শক্তিশালী ঢাল হয়ে উঠুক, যা সব অশুভ শক্তিকে সম্পূর্ণরূপে থামিয়ে দেবে। শয়তানের সব চক্রান্ত, সব মিথ্যা প্রলোভন, সব বিভেদ সৃষ্টিকারী শক্তি, সব নেতিবাচক পরিকল্পনা যেন তোমার নামের মহিমার সামনে পরাজিত হয়। আমি ঘোষণা করি, যিশুর নামে কোনো অশুভ শক্তি আমার ওপর ক্ষমতা খাটাতে পারবে না, কোনো ক্ষতি আমার কাছে আসতে পারবে না, কারণ তুমি আমার ঈশ্বর, আমার রক্ষক।
আমি তোমার যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, যিনি ক্রুশে তার জীবনের বিনিময়ে আমার পাপ থেকে মুক্তি দিয়েছেন এবং শয়তানের ওপর চূড়ান্ত বিজয় লাভ করেছেন। তার রক্ত দ্বারা আমি আবৃত, তার পবিত্র নামে আমি সুরক্ষিত। যিশুর রক্ত আমাকে রক্ষা করে, যিশুর রক্ত আমাকে পবিত্র করে, যিশুর রক্ত আমাকে শক্তিশালী করে। শয়তান যেন আমার কাছে ঘেঁষতে না পারে, তার সব পরিকল্পনা যেন ব্যর্থ হয়ে যায়, তার সব মিথ্যা, তার সব ছলনা যেন তোমার সত্যের আলোতে বিলীন হয়ে যায়। আমি যিশুর নামে সব অশুভ আত্মাকে আমার জীবন থেকে দূরে সরিয়ে দিচ্ছি। আমার ঘর থেকে, আমার পরিবার থেকে, আমার কর্মস্থল থেকে সব নেতিবাচক প্রভাব দূর হয়ে যাক।
আমাদের জীবনে যখন কোনো নেতিবাচক শক্তি আক্রমণ করতে চায়, যখন কোনো রোগ বা অসুস্থতা আমাদের দুর্বল করতে চায়, যখন হতাশা বা দুশ্চিন্তা আমাদের গ্রাস করতে চায়, তখন আমরা তোমার দিকে তাকাই।
আমরা ঘোষণা করি যে যিশুর নামে সব অশুভ শক্তি আমাদের জীবন থেকে দূরে সরে যাবে। আমি প্রার্থনা করি, হে প্রভু, তোমার পবিত্র আত্মা আমাকে শক্তিশালী করুক। তিনি আমাকে জ্ঞান দাও, আমাকে বিচক্ষণতা দাও, যাতে আমি সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য বুঝতে পারি। আমি যেন তোমার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করতে পারি, তোমার প্রশংসা করতে পারি। তোমার আত্মার শক্তি দিয়ে আমাকে পরিপূর্ণ করো হে ঈশ্বর, যেন আমি তোমার নামে অশুভের বিরুদ্ধে জয়ী হতে পারি।
হে দয়ালু ঈশ্বর, আমার পরম পিতা, আমি তোমার সামনে আমার সমস্ত ত্রুটি, আমার সমস্ত ব্যর্থতা, আমার সমস্ত পাপ স্বীকার করছি। যদি আমি কোনো ভুল করে থাকি, যদি আমি তোমার পথ থেকে বিচ্যুত হয়ে থাকি, যদি আমার চিন্তা, বাক্য বা কর্মের মাধ্যমে তোমাকে অসন্তুষ্ট করে থাকি, তবে তোমার অসীম ভালোবাসায় আমাকে ক্ষমা করো। তোমার করুণা আমাকে আচ্ছাদিত করুক। আমার হৃদয়কে শুদ্ধ করো, আমার আত্মাকে নিরাময় করো। তোমার পবিত্র রক্তে আমাকে ধৌত করো, আমাকে নতুন করো। আমার জীবনে তোমার শান্তি ও আনন্দ পূর্ণ করো। আমি তোমার কাছে আমার সব পাপ স্বীকার করছি এবং তোমার ক্ষমা চাচ্ছি। হে প্রভু, তোমার দয়া আমার ওপর বর্ষিত হোক।
হে যিশু, আমার শরীর, মন এবং আত্মাকে তুমি সুস্থ রাখো। যখন কোনো রোগ আমার শরীরে আক্রমণ করে, যখন কোনো ব্যথা আমাকে কষ্ট দেয়, তখন তোমার নিরাময়কারী হাত আমার উপর স্থাপন করো। আমার প্রত্যেকটি অসুস্থ কোষকে তুমি স্পর্শ করো, তাকে সুস্থ করো। আমার মনকে তুমি শান্ত করো। সব দুশ্চিন্তা, সব ভয়, সব উদ্বেগ থেকে আমাকে মুক্তি দাও। আমার আত্মাকে তুমি পুনরুজ্জীবিত করো, তাকে তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো। আমি যেন তোমার কাছ থেকে শক্তি পাই, তোমার কাছ থেকে নিরাময় পাই।
হে প্রভু যিশু, আমি প্রার্থনা করি তোমার পবিত্র আত্মা আমাকে পরিচালনা করুক। আমার চিন্তাভাবনা, আমার উদ্দেশ্য, আমার স্বপ্ন সব কিছু তোমার পবিত্রতার অধীনে থাকুক। আমার মনের গভীরে লুকিয়ে থাকা সব নেতিবাচকতা, সব তিক্ততা, সব ক্ষোভ তুমি দূর করে দাও। আমার হৃদয়কে তুমি ক্ষমা দিয়ে পূর্ণ করো, যেন আমিও অন্যদের ক্ষমা করতে পারি, যেমন তুমি আমাকে ক্ষমা করেছ। আমাকে তোমার ভালোবাসার ধারক বানাও হে ঈশ্বর, যেন আমি তোমার আলো চারদিকে ছড়িয়ে দিতে পারি। আমি যেন একজন ক্ষমাশীল এবং প্রেমময় মানুষ হতে পারি।
হে আমার প্রিয় পিতা, আমি আমার প্রিয়জনদের জন্য প্রার্থনা করি। আমার পরিবার, আমার বন্ধুবান্ধব, আমার প্রতিবেশীদের তুমি রক্ষা করো। যারা অসুস্থ, যারা শোকে মুহ্যমান, যারা সংগ্রামে জর্জরিত, তাদের ওপর তোমার নিরাময়কারী হাত রাখো। তোমার শান্তি তাদের হৃদয়ে এনে দাও।
তাদের প্রত্যেককে তুমি তোমার প্রেমময় চোখে দেখো।
যারা রোগাক্রান্ত তাদের তুমি সুস্থ করো। যারা দুঃখিত তাদের তুমি সান্ত্বনা দাও। যারা একা তাদের তুমি সঙ্গী হও। যারা দিশেহারা তাদের তুমি পথ দেখাও। তাদের জীবনে তোমার আশীর্বাদ বর্ষণ করো। প্রতিটি সম্পর্ককে তুমি পবিত্র করো, ভালোবাসা দিয়ে পূর্ণ করো।
হে ঈশ্বর, আমি পৃথিবীর সকল মানুষের জন্য প্রার্থনা করি, যারা যুদ্ধে লিপ্ত, যারা হিংসার শিকার, যারা নির্যাতিত, তাদের জীবনে তুমি শান্তি নিয়ে আসো। যারা কষ্টে আছে, যারা ক্ষুধার্ত, যারা আশ্রয়হীন, তাদের তুমি সাহায্য করো। তোমার করুণা যেন পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ে।
হে ঈশ্বর, তোমার ন্যায় বিচার পৃথিবীর প্রতিটি কোণে প্রতিষ্ঠিত হোক।
তোমার আলো যেন সব অন্ধকার দূর করে দেয়।
হে প্রভু, আমাদের হৃদয়কে তুমি বড় করো, যেন আমরাও তোমার ভালোবাসার বাহক হতে পারি। আমরা যেন আমাদের চারপাশের মানুষের কাছে তোমার আলো বহন করতে পারি। আমরা যেন অন্যের ব্যথায় ব্যথিত হতে পারি, অন্যের আনন্দে আনন্দিত হতে পারি। আমাদের হাতকে তুমি শক্তিশালী করো, যেন আমরা অন্যদের সেবা করতে পারি। আমাদের মুখকে তুমি আশীর্বাদ করো, যেন আমরা তোমার সুসমাচার প্রচার করতে পারি। হে প্রভু, তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস। আমি জানি তুমি আমার প্রার্থনা শোনো এবং তুমি আমাকে কখনো একা ছেড়ে যাবে না। তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের কোনো ভাষা আমার নেই।
তোমার করুণা এবং তোমার সুরক্ষার জন্য আমি তোমাকে অন্তর থেকে ধন্যবাদ জানাই।
আমি তোমাকে আমার সমগ্র হৃদয় দিয়ে, আমার সমগ্র আত্মা দিয়ে, আমার সমগ্র শক্তি দিয়ে ভালোবাসি। তুমি আমার জীবনের সব কিছু। তুমি আমার শুরু এবং আমার শেষ। তুমি আমার আলো এবং আমার জীবন। আমি আমার ভবিষ্যৎ তোমার হাতে সমর্পণ করছি, হে ঈশ্বর। আমি জানি তুমি আমার জন্য সবচেয়ে ভালো পরিকল্পনা করেছ। আমার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত তুমি পরিচালিত করো।
আমার পথকে তুমি উজ্জ্বল করো, আমাকে সঠিক পথে পরিচালিত করো। আমি যেন তোমার উপর সম্পূর্ণভাবে নির্ভর করতে পারি, কোনো সন্দেহ বা ভয় ছাড়াই। আমি জানি তুমি বিশ্বস্ত।
প্রভু, আমার জীবন তোমার হাতে নিরাপদ।
হ্যাঁ, তোমার নামে আমি সুরক্ষিত।
তোমার নামে আমি জয়ী। তোমার নামের মহিমা চিরকাল স্থায়ী হোক। আমি বিশ্বাস করি এই প্রার্থনার মাধ্যমে তুমি আমার জীবনকে সুরক্ষিত করেছ, আমার পরিবারকে সুরক্ষিত করেছ, আমার প্রিয়জনদের সুরক্ষিত করেছ। তোমার ভালোবাসা আমাকে ঘিরে আছে, তোমার শান্তি আমার হৃদয়ে পূর্ণ, তোমার শক্তি আমাকে সব অশুভের বিরুদ্ধে জয়ী করেছে। আমার জীবনের প্রতিটি মুহূর্তে তুমি আমার ঢাল, আমার আশ্রয়, আমার শক্তি। আমি তোমার প্রশংসায় আমার জীবন উৎসর্গ করছি। তোমার পবিত্র নাম মহিমান্বিত হোক এখন এবং চিরকাল। এই প্রার্থনা পবিত্র যীশুখ্রিস্টের নামে চাই, আমেন।
প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গীতসংহিতা 121-এর সুরক্ষার প্রার্থনা।
আমি আশা করি এই গভীর প্রার্থনা আপনাদের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করেছে এবং আপনারা এতে নতুন শক্তি ও শান্তি খুঁজে পেয়েছেন। মনে রাখবেন, ঈশ্বর সর্বদা আপনাদের পাশে আছেন। তিনি আপনাদের রক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। কোনো ভয় বা চিন্তা আপনাদের গ্রাস করতে পারবে না, কারণ আপনাদের রক্ষক কখনো নিদ্রা যান না।
এই বিশ্বাসকে আপনাদের জীবনে ধরে রাখুন। প্রতিদিন এই প্রার্থনা করুন অথবা দিনের কোনো একটি নির্দিষ্ট সময়ে ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করুন। আপনারা দেখবেন আপনাদের জীবনে এক অসাধারণ পরিবর্তন আসছে। যখনই নিজেকে দুর্বল বা ভীত মনে হবে, এই প্রার্থনার কথা মনে করুন। ঈশ্বরের সুরক্ষা আপনার জীবনকে ঘিরে রাখবে।
যদি এই প্রার্থনা আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হয়, তাহলে দয়া করে আবারও বলছি, একটি লাইক দিতে ভুলবেন না। আপনার মূল্যবান কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনার অনুভূতি বা জিজ্ঞাসা আমাদের সাথে শেয়ার করুন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপুন, যাতে আমরা এই যাত্রা একসঙ্গে চালিয়ে যেতে পারি এবং আপনার জীবনকে আলোকিত করার জন্য আরও এমন ভিডিও নিয়ে আসতে পারি।
ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, আপনাদের জীবনকে শান্তি ও সুখে ভরিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। হাল্লেলুইয়া।